হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের মেডিকেল ভিসা নিয়ে সব থেকে বেশি যে প্রশ্নটি করে, ভাই মেডিকেল ভিসার স্লট তো পাচ্ছি না, কিভাবে স্লট পাবো বা কিভাবে দ্রুত সময়ের মধ্যে মেডিকেল ভিসা পাবো? অনেকে প্রশ্ন করে, ভাই মেডিকেল ভিসার জন্য দুইবার তিনবার জমা দিয়েছি কিন্তু বারবার রিজেক্ট হচ্ছে, কেন রিজেক্ট হচ্ছে? সব ডকুমেন্টস তো প্রপারলি। আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওতে ডিটেলস বলতে চাই, পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের medical visa, double entry visa, entry visa অথবা ট্যুরিস্ট ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেই ভিসা সম্পর্কে যদি কেউ জানতে চান অথবা সমস্যায় পড়ে আছেন কিভাবে ভিসা করবেন, ভিসা করতে পারছেন না অথবা বারবার জমা দিচ্ছেন ভিসা হচ্ছে না, অথবা অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছেন না ভিসা জমা দেওয়ার জন্য, অথবা খুব ইমার্জেন্সি এম্বাসি ফেস করবেন কিন্তু কোনোভাবেই ভিসা পাচ্ছেন না, তারা কিভাবে ভিসা পাবেন, তারা কিভাবে দ্রুত সময় প্রসেস করবেন সে সম্পর্কে জানার জন্য আমার ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক লিঙ্কটি দিয়ে আমাকে ফেসবুকে নক করুন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। কারো কোনো দালাল ধরতে হবে না, নিজে নিজে প্রসেস করবেন খুব সহজ ওয়েতে, অথবা প্রসেস যদি না করতে পারেন আমি যেভাবে গাইডলাইন দিয়ে দেবো ঠিক সেভাবে চলবেন ইনশাআল্লাহ। আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন, ভিসা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। ভারতের ভিসা, মেডিকেল ভিসার নিয়মটি চেঞ্জ হয়েছে, এটা কয়েক মাস আগে থেকেই চেঞ্জ হয়েছে, এটা আমরা হয়তোবা সবাই জানি। মেডিকেল ভিসার ক্ষেত্রে এখন আপনার আয়ুষ ইনভাইটেশন ছাড়া কোনোভাবেই আপনি visa application করতে পারবেন না, কোনোভাবেই আপনি মেডিকেল ভিসা পাবেন না। মেডিকেল ভিসার জন্য আপনার অবশ্যই আপনার যত মেডিকেল ডকুমেন্টস আছে, প্রিভিয়াস যত মেডিকেল ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো আপনার একদম ক্লিয়ার করে স্ক্যান করতে হবে। আপনার পাসপোর্টের কপি, মানে আপনার ব্যক্তিগত যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার সব স্ক্যান করতে হবে। প্রপারলি আপনি স্ক্যান করে আপনি একটা পিডিএফ ফাইল করবেন, সে ফাইল করার পরে আপনার সেটা হসপিটালে পাঠাতে হবে। হসপিটালে পাঠানোর পরে সেটা দিয়ে আপনার hospital invitation, hospital appointment letter আপনার কালেক্ট করতে হবে। পরবর্তীতে আপনার আয়ুষ মিনিস্ট্রি থেকে আপনার ইনভাইটেশন লেটার কালেক্ট করতে হবে। কিন্তু এটি অবশ্যই আপনার খেয়াল করতে হবে, আপনি যখন হসপিটালে পাঠাবেন, হসপিটালের থেকে যখন আপনি ডকুমেন্টস রিসিভ করবেন, মানে ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন রিসিভ করবেন, তখন অবশ্যই কিন্তু আপনার ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটারটি হাই কমিশনে পাঠিয়েছে কিনা তারা, সে ব্যাপারটি আপনার আগে ইনশিওর করতে হবে। ধরেন আপনি ঢাকা হাই কমিশনে জমা দিবেন, পরবর্তীতে আপনার সেই ডকুমেন্টসগুলো ঢাকা হাই কমিশনেই তাদের সাবমিট করতে হবে। আপনার অবশ্যই তাদের উল্লেখ করে দিতে হবে আপনি কোন হাই কমিশনে জমা দিতে চান, সে হাই কমিশনে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি যদি রাজশাহী হাই কমিশনে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন যে অফিস, সেখানে জমা দিতে চান, আপনি যদি খুলনা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের অফিসে জমা দিতে চান, সেটা আপনার ইনশিওর করতে হবে যে আপনি কোন আপনার ডিভিশনের আন্ডারে আপনি জমা দিতে চাচ্ছেন, কোন মিশনে আপনি জমা দিতে চাচ্ছেন সেই মিশনের আপনার সেটা উল্লেখ করে দিতে হবে। পরবর্তীতে সেই মিশনে ডকুমেন্টস পাঠাতে হবে, সেই ডকুমেন্টস পাঠানোর পরে সেটি প্রসেস করতে হবে। যদি আপনারা এইভাবে প্রসেস করেন তাহলে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। এখানে আরও কিছু ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস আছে, যদি পুরো কথা এখানে বলতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, সেজন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক লিঙ্কটি নিয়ে আমাকে নক করবেন অথবা আমাকে কমেন্ট করে জানাবেন, যার যে সমস্যা আছে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মধ্যে ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব, সমস্যা সমাধান করে দিব। যদি কারো বেশি জটিল কোনো সমস্যা থাকে আমাকে ফেসবুকে নক করবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। ঠিক যেভাবে আমি গাইডলাইন দিয়ে দিব ঠিক সেভাবে স্টেপ বাই স্টেপ আপনারা আগাবেন, ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসাও পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। আপনাদের বারবার রিজেক্ট হতে হবে না বা দালালদের কাছে গিয়ে আপনাদের অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, হ্যাঁ শেয়ার করে সবার মাঝে দিয়ে দিবেন ভিডিওটি, জানি সবাই খুব সুন্দরভাবে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।